সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবাইকে ভালো সুবুদ্ধি দিক।
শহর কলকাতার ক্রীড়া ও আভিজাত্যের অন্যতম প্রাণকেন্দ্র শতাব্দী প্রাচীন ক্যালকাটা রোয়িং ক্লাব। প্রতি বছরের মতো এবারও ক্লাবের সচিব চন্দন রায় চৌধুরী তার বিশেষ উদ্যোগ। অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হল বাগদেবীর আরাধনা। এদিন রবীন্দ্র সরোবর সংলগ্ন এই ক্লাব প্রাঙ্গণে সমবেত হয়েছিলেন প্রায় 400 জন সদস্য এবং তাদের পরিবার। ক্যালকাটা রোয়িং ক্লাব তার স্পোর্টস কালচারের জন্য বিশ্বজুড়ে পরিচিত হলেও বাঙালির 12 মাসে 13 পার্বণকে বরাবরই আপন করে নিয়েছে। ক্লাবের দীর্ঘদিনের এই ধারা অনুযায়ী এখানে আধুনিকতা ও সংস্কৃতির এক সুন্দর সহাবস্থান লক্ষ্য করা যায়। একদিকে যেমন নতুন ইংরেজি বর্ষ ধুমধাম করে পালিত হয়, ঠিক তেমনি সমান উদ্দীপনার সঙ্গে মা সরস্বতীর আরাধনায় সামিল হন সকলে। সকাল থেকেই ঢাকের আওয়াজ আর পুষ্পাঞ্জলির সৌরভে মুখরিত হয়ে ওঠে ক্লাব চত্বর। ক্লাবের সচিব চন্দন রায় চৌধুরী জানান, বহু বছর ধরে চলে আসা এই পুজো এখন সদস্যদের কাছে একটি মিলন উৎসবে পরিণত হয়েছে। প্রবীণ থেকে নবীন প্রতিটি প্রজন্মের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই আয়োজনকে সার্থক করে তোলে। সব মিলিয়ে আভিজাত্য আর বাঙালি আবেগের হাত ধরাধরি করে পথ চলা এই পুজো শহরবাসীর কাছে এক বিশেষ দৃষ্টান্ত হয়ে রইল।
হ্যাঁ, এটা প্রত্যেক বছর বহু বছর ধরেই আমাদের ক্লাবে সরস্বতী পুজো স্টাফরা করে এবং মেম্বাররা দুপুরবেলায় আসে ভোগ খেতে। আপনি দেখতেই পাচ্ছেন প্রায় আজকে 400 মেম্বার, স্টাফ এবং তাদের গেস্টরা এসছেন, সবাই খুব এনজয় করছেন। এত সুন্দর একটা শীতকালের পরিবেশ, লেকের ধারে বসে খাওয়া আর প্লাস সবাই সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। এটা তো বাংলার ভ্যালেন্টাইন ডে আমরা বলি সব সময়। তো সবাই খুব ভালো উপভোগ করছে। সবাই বাসন্তী রঙের জামা কাপড় পরে এসছে, মহিলারা বিশেষ করে বাসন্তী রঙের শাড়ি পরে এসছে। তো আজকে পুজোর ভোগটা সবাই খুব আনন্দ করছে, আর এটা বহু বছর ধরে হচ্ছে এবং আশা করি ভবিষ্যতেও আমরা এইভাবেই করে যেতে পারব। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবাইকে ভালো সুবুদ্ধি দিক।
25 বছর পর তো আমি এখন বর্তমানে আমেরিকায় থাকি, শার্লট নর্থ ক্যারোলাইনায়। এই 25 বছর পর এখানে কলকাতায় এসে এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা, কীরকম ছোটোবেলা মনে পড়ে যাচ্ছে। খিচুড়ি, বেগুনি, আলুর দম, মানে অদ্ভুত লাগছে একটা, it's more nostalgic. আর আমার সবসময় যেটা মনে হয়, Calcutta Rowing Club really takes a pride in doing things in a very honest way, authentic way, এবং সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই মায়ের শয্যাটা এত সুন্দর ডাকের সাজ, আমাদের ওখানে তো করা খুব একটা সম্ভব হয় না নিয়ে গিয়ে, তাই এখন সাদা ডাকের সাজ অপূর্ব লাগছে। মানে হ্যাঁ না, আমাদের সরস্বতী পুজো হয়, আমি প্রবাসী অফ শার্লটের সাথে যুক্ত। তো এবারে আমাদের ওখানে খুব বরফ পড়ছে, তা এই উইকেন্ডে আমাদের পুজো চেঞ্জ করে সামনের উইকেন্ডে করে দেওয়া হয়েছে। এই শনিবারের বদলে পরের শনিবার সরস্বতী পুজো হবে এবং ওখানে গিয়েও আবার জয়েন করতে পারবো, এখানে রয়েছি তো লুকিং ফরওয়ার্ড টু ইট। তো হ্যাঁ, সরস্বতী পুজো ডেফিনেটলি হয়, সরস্বতী পুজো হয়, আমাদের নববর্ষ হয়, দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, 12 মাসে 13 পার্বণ আমরা ওখানেও করি, কিন্তু এখানে এসে একটা অন্যরকম আনন্দ হচ্ছে।
আমি প্রত্যেক বছরই আসি। আমি থাকি বিলেতে, ইউকেতে, ওয়ার্দিং বলে একটা ছোট টাউন ব্রাইটনের কাছে। আমি পুজো থেকে 4-5 মাস শীতকালে এখানেই থাকি। তো প্রত্যেক বছরই থাকি। তো কলকাতায় ধরুন হাফ টাইম কলকাতাতেই আছি। পুজো, দুর্গা পুজো হয় বেশ কয়েকটি, সরস্বতী পুজো হয় লন্ডনে হয়, কিন্তু দুর্গা পুজো বেশ কয়েকটি হয়। আগে লিভারপুলে খুব বড় পুজো হতো, বিগেস্ট ইউকে, ওটা একটু ভেঙে গিয়ে এখন 2-3টে হয়ে গেছে। আর লন্ডনে অনেকগুলো দুর্গা পুজো হয়, কিন্তু কলকাতার পুজোর সঙ্গে কোনো তুলনা নেই। কলকাতা পুজো না দেখলে বিশ্বাস হয় না, এখন যেরকম হয়ে গেছে কলকাতা পুজো। তো যাই হোক, কলকাতা যে কোনো সময়ই আসতে ভালো লাগে। কলকাতা বাড়ি, নিজের বাড়ি।
Bureau report, channel 10।
আপনি বলতে পারেন উপরওয়ালা দেখছে আমাকে, আমি কার কর্ম করে যাচ্ছি আর আমার সঙ্গে লোকের হাত জুড়ে যাচ্ছে, এগিয়ে চলছি।
এগিয়ে চলুন।
আপনারা মানে যশবন্ত আমাদের কাছে আছে, মিডিয়া আমার সাপোর্টে আছে, লোকজন সাপোর্টে আছে। আমার মনে হয় না এই কাজটা আমি কোনো রকমই নিচে মানে ডাউনফল করতে দেবো বা হবে।
শহরের এক শিক্ষা কেন্দ্রে এবার সরস্বতী পুজোর আবহে ধরা পড়ল এক অন্যরকম ছবি। মণ্ডপে নেই কোনো আড়ম্বর এবং সেখানে ধ্বনিত হলো প্রান্তিক শিশুদের আত্মবিশ্বাসের সুর। শৈশব ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই পুজোর মূলে ছিল অন্তর্ভুক্তি এবং মর্যাদার সাথে শিক্ষার অধিকার। এই পুজোর বিশেষত্ব হলো এর সম্পূর্ণ পরিচালনা, ফুল সাজানো থেকে মন্ত্রোচ্চারণ কিংবা